আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা চলে আসলাম অর্থকারী ফসল পেঁয়াজের জমিতে। এই যে এগুলো হচ্ছে ঢ্যামনা পেঁয়াজ, আর কয়েকদিন পরে উঠবে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর দাম পেঁয়াজের এবার এবছরে। এগুলো আর এক মাস পরে উঠবে। এই যে পেঁয়াজ নেমে গেছে, এই যে দেখাই আপনাদের। এদিকে আবার আলের পেঁয়াজ, পেঁয়াজের বীজ চারা হয়েছে। এই যে শীতকালীন ফসল এগুলো, এগুলো একটু বড় হলে আবার লাগাই দিবে। এই যে পাশে হচ্ছে রসুন লাগানো আছে। এই যে বিট ধরে, এই যে আলুর ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে আগুর আলু। এবছর আলুতে মানুষ খেল দেখাচ্ছে, প্রচুর পরিমাণ দাম, পার কেজি পঁচাত্তর থেকে আশি টাকা। ইন্ডিয়া আমাদের সাথে সিন্ডিকেট করে বন্দর থেকে আলুর দাম বন্ধ করছে। সমস্যা নেই, আমাদের দেশের অর্থকরী ফসল এটা একটা আলু। খুবই সুন্দর আলু হয়েছে, আলুর বীজটাও ভালো। এই যে প্রথমেই এটাই আমাদের মানে গ্রামে প্রথম হচ্ছে আলু লাগাচ্ছে এটা। আশা করছি এই কৃষক লাভবান হবে। খুবই সুন্দর আলু হয়, চমৎকার একটা আলু। আগর আলু যত সুন্দর হয় চোখের সামনে না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না। এই যে সব সমানভাবে গাছ বেরিয়েছে, দেখাই আপনাদের একটু। এবং গাছগুলো এত তরতাজা। এই যে আপনারা যদি বীজ লাগে সামনে বছর এই জমিওয়ালার সাথে যোগাযোগ করবেন। এনার নাম হচ্ছে মোহাম্মদ সুজন। তিনি খুবই ভালো একজন চাষি। আলু, কপি, পেঁয়াজ সবই ভালো করে, ধান। এবং তিনি একজন মৎস্য মৎস্য চাষি, মাছও ভালো ইয়ে করে। এই যে আপনাদের দেখাই। ঠিক আছে বন্ধুগণ, এরপরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, অনুপ্রেরণা পাই।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।